প্রেস মিট তো আর
Model career centre West ডিস্ট্রিক্টের ব্যবস্থাপনায় আজকে আমাদের তিনটা এমপ্লয়ার গ্রুপ, তারা রাজ্য এবং রাজ্যের বাইরের বিভিন্ন জায়গা থেকে এসেছে। নয়টা ক্যাটাগরিতে ওনারা লোক নিচ্ছেন। এখন অবধি মোটামুটি 525 জন লোক নেওয়া তাদের পরিকল্পনা আছে আমাদের ত্রিপুরা থেকে। এর মধ্যে বাইরের কিছু কোম্পানি আছে, যেমন পুনে থেকে আছে TTD logistic private limited, যাদের বেতনক্রম 30,000 টাকার ঊর্ধ্বে, এবং এছাড়াও বেতন আছে বিভিন্ন জায়গাতে 25,000, 24,000 মান্থলি স্যালারি এটা দেওয়া আছে। পুনের যে এটা ফার্মটা আছে, এটা খুব ভালো অফার নিয়ে এসছে। ওরা 30,000 টাকার মতো মোটামুটি বেতন হবেই, প্লাস প্রমোশনের একটা স্কোপ থাকবে এবং তাদের ওইখানে খাওয়া এবং থাকারও ওনারা ব্যবস্থা করবেন।
এমনিতে বিগত দিন যে চাকরি মেলাগুলো হয়েছে, সেখানে কিরকম সফলতা অর্জন?
এরকমই আমাদের এরকম 20 থেকে 25,000, 30,000 পর্যন্ত যে প্যাকেজ আছে, এই প্যাকেজে চাকরি হয়েছে এবং বিভিন্ন রাজ্য এবং রাজ্যের বাইরে বিভিন্ন সংস্থায় ওনারা কাজ করছেন এখন।
রাজ্যের মানে যারা বেকাররা ইন্টারভিউ দিচ্ছে, তারা কি যাচ্ছে রাজ্যের বাইরে, বহির্বিদেশে?
যাচ্ছে, সেরকম আশানুরূপ সংখ্যা যদি না গেলেও, তবে এখন আগে যেমন এরকম ছিল, বাইরে যাওয়ার প্রতি অনীহা ছিল, এখন আর সেই অনীহাটা নেই। এখন বাইরে যাচ্ছে এবং বাইরে যেহেতু কোম্পানিগুলি খুব রেপুটেড, বাইরের কোম্পানিগুলি, আমাদের রাজ্যের কোম্পানিগুলিও ভালো, কিন্তু এর চেয়েও ভালো বেতনক্রম ওরা অফার করে। তো সুতরাং এ ব্যাপারে ইন্টারেস্টেড থাকে।
আজকে কতজন
আজকেই আমরা যেমন পুনের যে কোম্পানিটা আছে, ওরা আছে 280 জনের রিকুইজিশন আছে ওদের, সরি, 180 জনের। আর একটা আছে আপনার হায়দ্রাবাদের, হায়দ্রাবাদের আছে 110 জনের, বেঙ্গালুরু বেসড একটা আছে এখানে 100 জনের।
টোটাল কতজন?
টোটাল তো 525 জন সব মিলিয়ে। মাসে মোটামুটি একটা আমরা এই চাকরি মেলা আমরা করে থাকি, জব ফেয়ার করে থাকি এবং এটা অব্যাহত থাকবে। আমরা চাই রাজ্যের বেকার যারা আছে, যেহেতু গভর্নমেন্টের চাকরির যে ক্ষমতা এটা আমরা সবাই জানি, রাজ্যের সবাই সব বেকারকে সরকারের পক্ষে চাকরি দেওয়া সম্ভব না। তো সুতরাং এই যে প্রাইভেট ফার্মগুলি আছে, এত ভালো ভালো অফার ওরা নিয়ে আসছে, ওনারা আমাদের যে বেকার যা ওদের সঙ্গে এদের যে বেতনক্রম বা তাদের যে চাকরির যে জবের যে মোড যেটা আছে এটা মিলে। এবং আমি আশা করব যে এই যে আমাদের যে প্রয়াস জব ফেয়ারের মাধ্যমে কর্মসংস্থান, এটা সফল হবে।
প্রেস মিট তো আর
মডেল কেরিয়ার সেন্টার ওয়েস্ট ডিস্ট্রিক্টের ব্যবস্থাপনায় আজকে আমাদের তিনটা এমপ্লয়ার গ্রুপ, তারা রাজ্য এবং রাজ্যের বাইরের বিভিন্ন জায়গা থেকে এসেছে। নয়টা ক্যাটাগরিতে ওনারা লোক নিচ্ছেন।
এখন অবধি মোটামুটি 525 জন লোক নেওয়া তাদের পরিকল্পনা আছে আমাদের ত্রিপুরা থেকে। এর মধ্যে বাইরের কিছু কোম্পানি আছে, যেমন পুনে থেকে আছে TTD logistic private limited, যাদের বেতনক্রম 30,000 টাকার ঊর্ধ্বে, এবং এছাড়াও বেতন আছে বিভিন্ন জায়গাতে 25,000, 24,000 মান্থলি স্যালারি এটা দেওয়া আছে। পুনের যে এটা ফার্মটা আছে, এটা খুব ভালো অফার নিয়ে এসছে। ওরা 30,000 টাকার মতো মোটামুটি বেতন হবেই, প্লাস প্রমোশনের একটা স্কোপ থাকবে এবং তাদের ওইখানে খাওয়া এবং থাকারও ওনারা ব্যবস্থা করবেন।
এমনিতে বিগত দিন যে চাকরি মেলাগুলো হয়েছে, সেখানে কিরকম সফলতা অর্জন?
এরকমই আমাদের এরকম 20 থেকে 25,000, 30,000 পর্যন্ত যে প্যাকেজ আছে, এই প্যাকেজে চাকরি হয়েছে এবং বিভিন্ন রাজ্য এবং রাজ্যের বাইরে বিভিন্ন সংস্থায় ওনারা কাজ করছেন এখন।
রাজ্যের মানে যারা বেকাররা ইন্টারভিউ দিচ্ছে, তারা কি যাচ্ছে রাজ্যের বাইরে, বহির্বিদেশে?
যাচ্ছে, সেরকম আশানুরূপ সংখ্যা যদি না গেলেও, তবে এখন আগে যেমন এরকম ছিল, বাইরে যাওয়ার প্রতি অনীহা ছিল, এখন আর সেই অনীহাটা নেই। এখন বাইরে যাচ্ছে এবং বাইরে যেহেতু কোম্পানিগুলি খুব রেপুটেড, বাইরের কোম্পানিগুলি, আমাদের রাজ্যের কোম্পানিগুলিও ভালো, কিন্তু এর চেয়েও ভালো বেতনক্রম ওরা অফার করে। তো সুতরাং এই ব্যাপারে ইন্টারেস্টেড থাকে।
আজকে কতজন যাচ্ছে?
আজকেই আমরা যেমন পুনের যে কোম্পানিটা আছে, ওরা আছে 280 জনের রিকুইজিশন আছে ওদের, সরি, 180 জনের। আর একটা আছে আপনার হায়দ্রাবাদের, হায়দ্রাবাদের আছে 110 জনের, বেঙ্গালুরু বেসড একটা আছে এখানে 100 জনের।
টোটাল কতজন?
টোটাল তো 525 জন সব মিলিয়ে। মাসে মোটামুটি একটা আমরা এই চাকরি মেলা আমরা করে থাকি, জব ফেয়ার করে থাকি এবং এটা অব্যাহত থাকবে। আমরা চাই রাজ্যের বেকার যারা আছে, যেহেতু গভর্নমেন্টের চাকরির যে ক্ষমতা এটা আমরা সবাই জানি, রাজ্যের সবাই সব বেকারকে সরকারের পক্ষে চাকরি দেওয়া সম্ভব না। তো সুতরাং এই যে প্রাইভেট ফার্মগুলি আছে, এত ভালো ভালো অফার ওরা নিয়ে আসছে, ওনারা আমাদের যে বেকার যা ওদের সঙ্গে এদের যে বেতনক্রম বা তাদের যে চাকরির যে জবের যে মোড যেটা আছে, এটা মিলে। এবং আমি আশা করব যে এই যে আমাদের যে প্রয়াস জব ফেয়ারের মাধ্যমে কর্মসংস্থান, এটা সফল হবে।